BJP নেতাদের পাড়ায় দেখলে এখন কি তাদের দা দিয়ে কুচি কুচি করে কাটা হবে? BJP নেতাদের গাড়ি দেখলে এখন কি সেই গাড়ি ভেঙে গুঁড়িয়ে দিতে হবে? শত শত মানুষের আক্রমণে এলাকা থেকে পালিয়ে আসা ছাড়া আর কি দ্বিতীয় কোনো পথ রইল না শাসক দলের নেতাদের জন্য? গতকাল রাতে বিশালগড়ে বাইক বাহিনীর মাফিয়া এবং BJP নেতাদের সাথে যা ঘটল তা এই একাধিক প্রশ্নের জন্ম দিল। মুখ্যমন্ত্রীর সফরের প্রাক্কালে রাজনৈতিক সংঘর্ষে ফের উত্তপ্ত বিশালগড়। অভিযোগ, জেলা যুব মোর্চার সম্পাদক সৈকত সাহা যুব মোর্চার ধন্যবাদ র্যালির প্রচারে বিশালগড় রাউতখোলা এলাকায় গেলে তার গাড়ির উপর কংগ্রেস এবং সিপিআইএম কর্মীরা আক্রমণ চালায়। অপরদিকে স্থানীয়দের অভিযোগ, এলাকার এক কংগ্রেস কর্মীর দোকান বন্ধ করতে গিয়েছিল যুব মোর্চার কর্মীরা। এর পরিপ্রেক্ষিতে স্থানীয়রা প্রতিরোধ গড়ে তোলে। ধন্যবাদ র্যালির নামে রাতে তোল্লা আদায় চলছিল এলাকায়, তখনই এলাকার প্রতিবাদী জনগণ সংঘবদ্ধ হয়ে রুখে দাঁড়ায় বলে খবর। কি হয়েছিল আসলে? BJP নেতা কেন পালিয়ে এলেন? ওনার গাড়ির কি অবস্থা? কজন মিলে প্রতিরোধ গড়ে তুলেছিল? তারা কোন দলের? এসব ইন্ডিপেন্ডেন্টের বলার কোনো প্রয়োজন নেই। আক্রান্ত হয়ে BJP নেতা মিডিয়ার সামনে ভেজা বেড়ালের মতো নিজেই সব বললেন।
আজকে আমাদের বিশালগড় রাউতখোলা স্থিত উত্তর রাউতখোলায় আমি একটি মিটিংয়ে যাচ্ছিলাম। মিটিংটি হলো আগামীকাল আমাদের ভারতীয় জনতা যুব মোর্চা আমাদের এক বর্ণাঢ্য র্যালি আছে। পাশাপাশি কালকে আমাদের যে টাউন হল আমাদের কালকে উদ্বোধন হতে যাচ্ছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে, সেটা নিয়েই আমরা কালকে যে মিছিল আছে সেই মিছিলটাকে নিয়েই মানে আমরা একটা আমাদের রাউতখোলা স্থিত উত্তর রাউতখোলায় 49 নাম্বার বুথে আমি যাচ্ছিলাম একটি সাংগঠনিক কাজে, একটা আমাদের কার্যকর্তার সাথে একটু কথা বলতে। তখন যাওয়ার সময় উত্তর রাউতখোলা যে মাদ্রাসাটা আছে, মাদ্রাসাটা ঠিক আগ মুহূর্তে যেখান দিয়ে উপর দিয়ে বাইপাসটা গিয়েছে, এখানে প্রায় 60 থেকে 70 জন লোক একত্রিত হয়ে দাঁড়িয়েছিল। তো আমার গাড়িটা যখন ঢুকেছে প্রথম ওদের হাতে দেখতে পেয়েছি যে লাঠি, দাও, কুড়াল, হ্যাঁ, বড় বড় বাঁশ। তো আমি তখন দেখে ওদেরকে বুঝতে পেরেছি যে ওরা কিছু একটা করবে। তখন আমি আমার যে পার্টি অফিসটা আছে তো সেখান থেকে আমি গাড়িটা ঘুরিয়ে আসার সময় আমি যখন গাড়িটা ঘুরাচ্ছিলাম তখন কি হলো যে ওরা যারা যারা ছিল, মানে যারা যারা ছিল আমার গাড়ির সামনে দৌড়ে আসতে শুরু করলো এবং আমার গাড়ির সামনে বড় দুইটা বাঁশ দুই তিন ফেলে আমাকে পুরো ব্যারিকেড দিয়ে দিয়েছে চারদিক দিয়ে।
ওরা কারা ছিল?
ওরা ছিল আমি উত্তর রাউতখোলার বলতে কি, আমাদের নিউজ চ্যানেলের যে আপনাদের সাংবাদিক, আমাদের সাংবাদিক একজন ছিল মান্নান হোসেন না মান্নান মিয়া? মান্নান হক, মান্নান হকের হাতে দাও দেখতে পেয়েছি আমি। আমার গাড়ির মধ্যে দাও দিয়ে কূপ দিয়েছে। এবং আমার এই রাউতখোলাস্থিত আমার চন্দ্র সাহা গোপাল, পিতা বাদল চন্দ্র সাহা বা বাদল সাহা, হ্যাঁ, বুথ প্রেসিডেন্ট, গোপালের ভাই আকাশ সাহা, হ্যাঁ, এবং আমাদের এখানে আরো এক দুজন ছিল। উত্তর রাউতখোলা ম্যাক্সিমাম লোক ছিল, ওদের হাতে স্টাম্প ছিল, ক্রিকেট খেলার স্টাম্প ছিল এবং হকি স্টিক ছিল এবং বড় বড় বাঁশ ছিল, আর সবাই হাতে ম্যাক্সিমাম দাও ছিল, দাও ছিল। তখন আমি যখন
কি কারণে এরকম হতে পারে?
কি কারণ তো বেসিক্যালি এটা আমি এখন বলতে পারছি না। আমি গিয়েছিলাম এক সাংগঠনিক কাজে, আমাদের কালকে আমাদের মিছিল আছে, আমাদের ভারতীয় জনতা যুব মোর্চার যে বর্ণাঢ্য র্যালি আছে সেটাকে সাকসেস করার জন্য আমরা বুথে গিয়েছিলাম। বুথের কার্যকর্তাদের সাথে, আমাদের যুব মোর্চা কর্মীদের সাথে কথা বলতে গিয়ে সেরে অন the time দেখি যখন এখানে পুরো ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমি তো বুঝতে পেরেছিলাম না স্বাভাবিকভাবে আমার গাড়ি কেনই বা আটকাবে, আমি তো কিছু করিনি, ঠিক আছে। তারপর আমার গাড়ির মধ্যে 4-5 জন ছিল, হ্যাঁ, আমার গাড়ির মধ্যে 4-5 জন ছিল। তো গাড়িটা যখন ঘোরানোর চেষ্টা করছিলাম, ঘোরাচ্ছিলাম, তখন সবাই দৌড়ে এসে আমার গাড়ির সামনে মানে অক্লান্ত মানে কি গালিগালাজ করে আমার গাড়ির সামনে এসে বাঁশ ফেলে আমার গাড়ির মধ্যে অ্যাটাক শুরু করলো। ভাগ্য ভালো কি ছিল, আমি গাড়ির মধ্যে আমার গাড়ির মধ্যে যে আমি গাড়ির লকটা লাগানো ছিল ভিতরে, যার জন্য ওরা দরজা বহুবার ট্রাই করেছে খোলার জন্য। যদি আজকে দরজা খুলতো একটা বড় অকারেন্স হয়ে যেত এবং একটা মানে বড় কিছু হয়তো হতে পারতো।
কেউ কি দৈহিকভাবে আক্রান্ত হয়েছে?
না, দৈহিকভাবে আক্রান্ত বলতে গেলে যদি আমরা গাড়ির লক যদি ওরা প্রচন্ড চেষ্টা করেছে খোলার জন্য, গাড়ির লক খুলতে পারেনি। যদি গাড়ির লক খুলতে পারতো ওটা অনেক বড় কিছু একটা ইনসিডেন্ট হতো। কিন্তু আমার গাড়ি প্রচন্ড ক্ষতি হয়েছে, গাড়ির মধ্যে দাউ দিয়ে বাঁশ দিয়ে প্রচন্ড পরিমাণে ওরা ঢিলাঢিলি করেছে।
গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
হ্যাঁ, গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে।
গোপাল শাহ বলতে যে বুথ প্রেসিডেন্ট।
হ্যাঁ, বলতে গেলে মানে তৎকালীন সময় কংগ্রেসই ছিল, বিজেপি সরকার আসার পরে সে মানে BJP booth president হয়েছিল, হওয়ার পরে এখন আবার কংগ্রেসের সাথে তাল মিলিয়ে আজ থেকে 6 মাস আগেই আমাদের ভারতীয় জনতা পার্টির কোনো প্রোগ্রামে আসছে না, কোনো মিছিলে আসছে না, ওনাকে বারবার নিমন্ত্রণ করা হচ্ছে, উনি ইগনোর করে যাচ্ছে, ডিনাই করে যাচ্ছে। হ্যাঁ, তো এখন কিছুদিন আগে শুনতে পেলাম যে উনি কংগ্রেসের সাথে যোগদান করেছেন এবং আজকে কংগ্রেসের মনে হয় মিছিলও উনি গিয়েছেন।
যারা আক্রমণ করেছে তারা কোন দলের সমর্থক?
ওরা কংগ্রেসের সমর্থক ছিল, কংগ্রেস সিপিএম মেবি মিক্স ছিল। কংগ্রেসের আমি ম্যাক্সিমাম কংগ্রেসের লোক দেখতে পেয়েছি।
আপনার গাড়ির উপরে কি কোনো আক্রমণ করা হয়েছে?
হ্যাঁ।
আপনার গাড়ির উপরে কি কোনো?
এই ঘটনায় একটা বিষয় স্পষ্ট, হোক বিরোধী সিপিআইএম বা হোক বিরোধী কংগ্রেস বা হোক বিরোধী তৃণমূল কংগ্রেস, বিশালগড়ের মাটি প্রতিরোধ করতে জানে। আর এখন তো বিজেপি নেতারাই দল ছেড়ে অন্য দলে গিয়ে প্রতিবাদ প্রতিরোধে সামিল হচ্ছে, যা বিজেপি নেতা নিজেই স্বীকার করে নিয়েছেন। মুখ্যমন্ত্রী আসার আগের রাতে এই ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে বিশালগড়ে। Bureau report, Independent.